ডক্টর ইউনুস সরকার মানুষকে বোকা বানাচ্ছে, নাটক করছে, সেই জায়গা থেকে সরকারের যে কোনো কথাতেই মানুষ সহজে আস্থা রাখতে পারছে না।
ইউনূস গং যেভাবে ভয় পাচ্ছে, এভাবে তো মনে হচ্ছে আসলেই বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি শক্তিশালী দল যেটা গণমানুষের।
এদিকে আওয়ামী লীগের বয়ে ডক্টর ইউনুস একই করছেন। সাধারণ মানুষ এখন ডক্টর ইউনুসের বিরুদ্ধে অনেকে শেখ হাসিনাকে সাপোর্ট করছে। বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ দিকে, সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
ডক্টর ইউনুস সরকার আনুষ্ঠানিকভাবে ব্যর্থতা স্বীকার করলো। এখন ব্যর্থতা স্বীকার করলে তো তার দায় নিতে হবে। তাহলে কি পাঁচ আগস্টের পর চলে যাবেন? নতুন কোন সরকার আসবে, আসা উচিত। অনেক কিছু ঘটতে পারে পাঁচ আগস্টের পর।
হোয়াট মানে কি ভাই, এটাও সম্ভব? মানে মানে ছাত্রলীগ থানা ঘেরাও করছে, মানে যাদেরকে নাকি গ্রেফতার করে নিয়ে গেছে পুলিশ প্রশাসন, তাদেরকে।
জেনারেল ওয়াকার সবার সাথে গেম খেলেছে। জেনারেল ওয়াকার ভারতীয় আর্মির সাথে সুসম্পর্কের নামে তাদের সাথে গেম খেলেছে, ভারতের সাথে গেম খেলেছে, আমেরিকার সাথে গেম খেলেছে। ইউনূসের প্রয়োজনটা আমেরিকার কাছে মোটামুটি শেষ, টিস্যু পেপারের মতো অবস্থা আর কি। আমেরিকা যে কোনো দিন ডক্টর ইউনূসকে ছুড়ে ফেলে দেবে।
আইন যেটা বলে তাতে শেখ হাসিনা জিতে যাবেন, কারণ বর্তমান প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেননি এবং বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো শব্দ নেই। অতএব এই সরকার অবৈধ হয়ে যাবে আন্তর্জাতিক।
আমরা কি শিশু কৃষকদের হাতে বাংলাদেশটা ছেড়ে দেব? এই সংস্কারের নামে আপনারা বাংলাদেশে কুসংস্কার করার চেষ্টা করছেন, সেটা প্রতিহত করা হবে।
কত বড় একজন পাষাণ মানুষ ছিল, পাষণ্ড তো ভাই, একেবারে পাষণ্ড। এই পাষণ্ডের ভাগ্যে জানেন বাংলার মাটি আর জুটবে না। হ্যাঁ, ধইরা আনতে পারবে কিনা আমি জানি না, ওই যে বলে যে ধইরা আনা যায়, তবে ধইরা যদি আনে, এই দেশে যদি বিচার হয়, তাহলে কিন্তু এই দেশের মাটি পাবে, ওনার ভাগ্যে এই দেশের মাটি থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের অনেক কার্যক্রম নিয়ে ডক্টর ইউনুস আতঙ্কে আছেন এবং এই বিষয়কে কেন্দ্র করে সাধারণ মানুষ, নেতাকর্মীরা তুলপাড় ঘটনা সৃষ্টি করে যে ডক্টর ইউনুস কেন আতঙ্কে থাকবেন এবং ডক্টর ইউনুস কেন এই পদক্ষেপগুলো নেবেন। দর্শক শ্রোতা, আপনারা এইটা জানেন ডক্টর ইউনুস আমাদের দেশকে স্বাভাবিক করতে তিনি সবকিছু করতে প্রস্তুত, এমনকি দেশ ছাড়তেও। তিনি বলেছেন খুব শীঘ্রই নির্বাচন দিবেন, নির্বাচন দিয়ে তিনি ক্ষমতা হস্তান্তর করে দেশ থেকে চলে যাবেন। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই যে আওয়ামী লীগ কর্মীরা কি কি পরিকল্পনা করেছে এবং বাংলাদেশের মধ্যে কি কি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতেছে রাজপথের মধ্যে, এবং ইতিমধ্যে রাজপথে কি হচ্ছে ডক্টর ইউনুসের সাথে বা ডক্টর ইউনুস কি করবেন সবকিছু দেখতে পারবেন এই এক ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিও ধারাবাহিকটি দেখবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এর মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই সেইগুলোও দেখতে পারবেন। এই যে
ডক্টর ইউনুস সরকার কখনো কখনো স্পিন খেলছে, কখনো পেস খেলছে, কখনো বা স্পেশালি গুগলি খেলছে, মানুষকে বোকা বানাচ্ছে, নাটক করছে। সেই জায়গা থেকে সরকারের যে কোনো কথাতেই মানুষ সহজে আস্থা রাখতে পারছে না। নাকি সত্যিই সরকার আর পারছে না, ভিতরে ভিতরে অনেক কিছু ঘটে যাচ্ছে, ক্ষমতা ছেড়ে দিতে চাইছে। এই কথাগুলো এই কারণেই বলছি যে আপনারা জানেন, হঠাৎ করে সাংবাদিকদের ডেকে সংবাদ সম্মেলন করে এমন ঘোষণা দেওয়ার কি অর্থ থাকতে পারে যে আগামী ডিসেম্বরে নির্বাচন হতে পারে?
প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম তিনি বুধবার রাতে সংবাদ সম্মেলন করে বললেন যে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব প্রস্তুতি রাখতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। এবং সংস্কার সহ সব প্রস্তুতি শেষ হলে আবার বলছে যে রোজার আগেই জাতীয় নির্বাচন হতে পারে। খেলাটা কোথায়? ডিসেম্বর আবার ফেব্রুয়ারি। যাই হোক, সংবাদ সম্মেলনে তিনি বলছেন ভোটের সময় দায়িত্ব পালনের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর আট লাখ সদস্যের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। প্রধান উপদেষ্টা যে মেসেজটি কনভে করার চেষ্টা করেছেন মিস্টার শফিকুল আলম, আমরা একটু দেখে নিই যে আসলে কতটা বিশ্বাসযোগ্য, কতটা আস্থা রাখা যেতে পারে তার এই বক্তব্যের উপরে। প্রথমত, লন্ডন বৈঠকে যে একটি ঘোষণা এলো যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেয়া হতে পারে, সেটি নিয়েই যখন মারাত্মক সন্দেহ সংশয়, বিএনপি প্রথম প্রথম একেবারে ব্ল্যাঙ্ক চেক দিচ্ছিল, পরবর্তীতে আবার গত দুই তিন দিন ধরে তাদের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়েছে, কোনো ধরনের ঘোষণা দেওয়া হয়নি নির্বাচন কমিশনের পক্ষ থেকে অন্তত রোড ম্যাপের কথা। এক। দুই হচ্ছে কিংস পার্টি, এনসিপি এবং জামায়াতে ইসলামী যারা সরকার পরিচালনা করছে পেছন থেকে, তারা তো কোনো অবস্থাতেই খুব দ্রুত নির্বাচন চায় না এবং নির্বাচন প্রলম্বিত করতে তাদের অনেক ধরনের দাবি দেওয়া আছে, অনেক ধরনের খেলা আছে। সেই জায়গা থেকে প্রধান উপদেষ্টার যে মেসেজটি দেয়া হলো সেটি আসলে কতটা বিশ্বাসযোগ্য। এবং তিন নম্বর হচ্ছে, গত কয়েকদিন আগে প্রধান নির্বাচন কমিশনার যে সাক্ষাৎ করলেন প্রধান উপদেষ্টার সঙ্গে, সেখানে নির্বাচন নিয়ে কোনো টু শব্দটি উচ্চারণ করেননি প্রধান উপদেষ্টা। একথা প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সাহেব নিজেই জানিয়েছেন। তিনি বলেছেন, আমার কাছে তিনি শুনতে চেয়েছেন যে আসলে নির্বাচন কমিশনের সংস্কারের কাজ কতদূর। এই জায়গাগুলোতে আসলে আমরা কতটা আস্থা রাখতে পারি যে সত্যি সত্যি সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে চায়। এখন যদি প্রশ্ন করি যে কেন এমন একটি ঘোষণা দেয়া হলো প্রধান উপদেষ্টার পক্ষ থেকে, প্রথমে যদি বলি যে নির্বাচন নিয়ে একটি ডামাডোল, এর আগে আমি বলেছি যে ফেব্রুয়ারির যে ঘোষণাটা সেটাও আমাদেরকে ঠান্ডা রাখার জন্য বা রাজনৈতিক দলগুলোকে ঠান্ডা রাখতে একটা ঘোষণা দেওয়া হয়েছিল, যেহেতু বলেছে যে সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ হলে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। বিএনপিকে একটি ট্রাপে ফেলার একটা কৌশল, অথবা তাদের মধ্যে কোনো আন্ডার টেবিল ডিল হয়েছে না আমরা জানি না, এ ধরনের গুঞ্জন আছে। যাই হোক, দুই হচ্ছে সরকার দেশ চালাতে ব্যর্থ হচ্ছে, এটা আমরা সবাই জানি। সেই ব্যর্থতা থেকে তড়িঘড়ি করে পালানোর একটি চেষ্টা কিনা জনরোষ গড়ে ওঠার আগেই। আমরা জানি যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, যেভাবে মব ভায়োলেন্স হচ্ছে, সরকার একদিকে উৎসাহ দিচ্ছে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা, আবার কখনো কখনো বা ঠেকানোর কথা বলছে। অর্থনৈতিক অবস্থা একেবারে পঙ্গুত্বের দিকে যাচ্ছে, ব্যবসায়ীরা ক্ষেপে উঠছেন, একের পর এক কল কারখানা বন্ধ হচ্ছে।
এবং সর্বশেষ যুক্তরাষ্ট্রের যে শুল্ক আরোপ সাঁইত্রিশ পার্সেন্টের জায়গায় এতদিনে দর কষাকষিতে পঁয়ত্রিশ শতাংশ আসছে, পরবর্তীতে কি হয় আমরা জানি না এখন পর্যন্ত। এই পঁয়ত্রিশ শতাংশ হলেও সাথে পরোক্ষ আরো যেই করগুলো আছে সব মিলিয়ে একান্ন শতাংশ শুল্ক আরোপ হবে বাংলাদেশ থেকে গার্মেন্টস পণ্য সহ অন্যান্য পণ্য রপ্তানির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রে। এটি হলে ব্যবসায়ীদের টিকে থাকার কথা না কোনো অবস্থাতেই, এবং ব্যবসায়ীরা ক্ষেপে ওঠারও একটা লক্ষণ দেখা যাচ্ছে যে ইউনূস সরকার পারছে না কিছুতে, সব জায়গাতেই ফেল করছে। এবার কয়েকটি ইঙ্গিত দিই, যদি সত্যি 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 সরকারের এমন একটি ইচ্ছার বাসনা তাদের মধ্যে জাগ্রত হয় না, দ্রুত একটা নির্বাচন দেয়া লাগতে পারে বা লাগবে। আমি বুধবার সকালেই একটা কন্টেন্ট আপনাকে জানিয়েছি যে গত সাত জুলাই সাবেক বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব তিনি ক্যান্টনমেন্টে গিয়েছিলেন পিজিআর এর একটি অনুষ্ঠানে অতিথি হয়ে, যেখানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে অপসারণের জন্য প্রচন্ড একটা চাপ, বঙ্গভবন ঘেরাওর একটা গুঞ্জন মাঝে শোনা গিয়েছিল, সেই জায়গায় সেনাপ্রধান ক্যান্টনমেন্টে গেলেন। এটি একটি বিশেষ সিগন্যাল কিনা। দ্বিতীয়ত হচ্ছে, শোনা যাচ্ছে যুক্তরাষ্ট্রের সোতা হালকা হয়ে গেছে, যে মার্কিন সমর্থন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার টিকে আছে, যুক্তরাষ্ট্র এখন আর চাইছে না ডক্টর মোহাম্মদ ইউনূস টিকে থাকুক, তার কারণ তিনি সহসায় তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে পারছেন না, সফল হতে পারছেন না কোনো কোনো ক্ষেত্রে। উদ্যোগ ঠিকই আছে, করিডোর, বন্দর, কিন্তু সেগুলো কতটা সহজ হবে তার জন্য সেই আস্থা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপরে রাখতে পারছে না। তিন, যদি বলি
উনি একটা বক্তব্য দিয়েছেন মাত্র, এই বক্তব্যের সাথে সাথেই পুরো দেশব্যাপী যেভাবে আপনারা ভয় পাচ্ছেন, ইউনূস গং যেভাবে ভয় পাচ্ছে, এভাবে তো মনে হচ্ছে আসলেই বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি শক্তিশালী দল যেটা গণমানুষের দল। আমার একটা জিনিস আমি খুব আসলে আজকে খুব বিচলিত হচ্ছি, সেটা হচ্ছে দেখুন, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ একজন কর্মীও যদি একটু বক্তব্য দেয় বা কোনো ধরনের কোনো কথা বলে, সেখানে তাদের এত গাত্রদা আরম্ভ হয়ে যায় যে মনে হচ্ছে যেন আওয়ামী লীগ চলে আসছে, আর আওয়ামী লীগ আসলে তাদের কোনো নিস্তার নাই। যেটা এত ভয় পাচ্ছে, এত ভয় পাচ্ছে, এই ভয়ের শেষ কোথায় আমি আসলে বুঝতে পারছি না। আমার এক বন্ধু একদিন বলেছিল, বাংলাদেশের বর্তমান সরকার যেটা আছেন উনি, উনাকে জুতা পিটা করলেও উনি ক্ষমতা ছাড়তে চান না। বর্তমান সরকার উনি যে অবস্থা, মহাজন সাহেব উনি ক্ষমতা ছেড়ে ছাড়বেন এটা আপনারা মনে করেন? এই ক্ষমতা উনি ক্ষমতার স্বাদটা কিভাবে পাইছেন আপনারা দেখতে পাচ্ছেন না? বঙ্গবন্ধুর কন্যা সতেরো বছর ক্ষমতা ছিল, এর আগে পাঁচ বছর, এর আগে বঙ্গবন্ধু ক্ষমতা ছিল। দেখেন তো উনার কয়টা বিজনেস আছে, উনার ছেলে মেয়েদের কয়টা বিজনেস আছে।
ওনার ছেলে মেয়েরা এখনো জব করে, কাজ করে খায়। বঙ্গবন্ধুর নাতি, বঙ্গবন্ধুর নাতনি, নাতনিরা রাজনীতি করে, রাজার নাতনিরা। আর এখনকার মহাজন সাহেব, উনি এই দশ মাসে উনি কয়টা লাইসেন্স নিছে, কতটা নিজেকে নিজের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠছে, এগুলো একটু দেখেন, আপনারা পর্যালোচনা করেন। উনি কি ক্ষমতা ছাড়ার লোক নাকি ক্ষমতা ছাড়ার লোক না? একটা কথা আছে, দিল্লিকে লাড্ডু খাইলেও পস্তায়, না খাইলেও পস্তায়। এমন এক পজিশনে আছেন আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলো, ওনারা এখন ভাবতে পারছেন না কি যাবেন কি যাবেন না, যাবেন কি যাবেন না। উনি আসলে দিল্লিকে লাড্ডু আপনাদেরকে খাওয়াবে না আমার মনে হয়। আপনারা দয়া করে এই অপশাসন থেকে দেশটাকে মুক্ত করেন। দেশ আজ হুমকির মুখে, দেশটা একটা অগণতান্ত্রিক ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে। এই রাষ্ট্র তারা কিভাবে তৈরি করছে এটা সবাই এখন আস্তে আস্তে বুঝতেছে। তো সময় যখন পেরিয়ে যায় তখন যদি আপনি সময়ের কাজ সময়ে না করেন, সময় পেরিয়ে গেলে সেটা অনেক দূষণীয় হয়ে ওঠে, সেটাকে রক্ষা করা। আর এই কারণে আমি বলবো যত তাড়াতাড়ি সম্ভব উনাকে এই দেশের ক্ষমতার মসনদের থেকে দৌড়াইয়া যেভাবে দেশটাকে দয়া করে আগে মুক্ত করেন, তারপরে আপনারা ক্ষমতা নিয়ে ভাগাভাগি করেন। ক্ষমতা কখনো আওয়ামী লীগ থাকবে, কখনো বিএনপি থাকবে, বা অন্যান্য দল যারা আছে তারা কখনো আসবে। কারণ বঙ্গবন্ধু দেশটা স্বাধীন করেছেন এই জন্য যে আপনি আজকে আজকে অনেকেই আছেন, দেখেন আজকে কতজন বাংলাদেশে কতজন লোক প্রধানমন্ত্রী হয়েছেন এই একাত্তর থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত। উনি যে উপদেষ্টা হয়েছেন, প্রধান উপদেষ্টা হয়েছেন, এটাও বঙ্গবন্ধুর অবদান। কেন এরকম করছেন এই দেশটাকে নিয়ে এত সিনেমিনি কেন খেলছেন, কার ইশারায় কেন এই দেশটাকে কেন এরকম একটা অচল রাষ্ট্রে পরিণত করেছেন আজকে আপনি? দয়া করে একটু শান্ত হন, এত খেতে খাইতে যায় না। খাইতে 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 আপনি এমন খাওয়া খাওয়া খাইছেন যে একেবারে আদম ব্যাপারী পর্যন্ত খাই ফেলতেছেন।
মানে ছাত্রলীগ থানা ঘেরাও করছে, মানে যাদেরকে নাকি গ্রেফতার করে নিয়ে গেছে পুলিশ প্রশাসন, তাদেরকে আপনার ছাড়িয়ে নেওয়ার জন্য মানে পরিবার সহ মানে ছাত্রলীগ যুবলীগ সবাই সমন্বয় হয়ে থানা ঘেরাও, এবং একটা পর্যায়ে থানার ভিতরে ঢুকে মানে পুলিশের ভাষায় আর কি আসামিকে জেলখানা থেকে আপনার তুলে নিয়ে যায় পুলিশের সামনে থেকে, মানে চারো দিক দিয়ে মনে করেন ঘেরাও করছে। অনেকটা আপনার ঝাঁকি জাল যেমন ফালায় নদীতে কিংবা নানান আড়াই বিলে, অনেকটা ঠিক সেম ভাবে আওয়ামী লীগের এই নেতা কর্মীদের ছাড়িয়ে নেওয়ার জন্য ঝাঁকি জাল ফালাইছে ছাত্রলীগ। দর্শক বন্ধুরা, মধ্যরাতে মানে রাতের বেলায় যে ছাত্রলীগ এই কাণ্ড ঘটাই দিতে পারবে, এটা কি কখনো কেউ ভাবছে? হ্যাঁ, কখনো কেউ ভাবছে? যেখানে বর্তমানে আপনার আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের মানে এমন একটা দল হয়েছে, এই দলটার উপরে সবাই বর্তমান অত্যাচার নির্যাতন করে এক প্রকার আপনার মানে মজা পায় আর কি, হ্যাঁ, উল্লাসে মনে করে মেতে উঠে। ওই যে একটা কথাই আছে না যে হাতি যখন গর্ত পড়ে চামচিকেও লাথি মারে, আমার মনে হয় সেই লাথি দিন মনে হয় শেষ হয়ে যাচ্ছে আওয়ামী লীগের। কারণ গর্তে কিন্তু হাতি বেশি দিন কিন্তু থাকে না, কোনো না কোনো একটা উপায় বের করে সেই গর্ত থেকে ফিরে কিন্তু আগের রূপে কিন্তু ফিরে আসে। আর যে বা যারা লাথি টাথি মারছে, চর থাপ্পড় মারছে, আপনার বাড়িঘর লুটপাট করছে, আমার মনে হয় উপযুক্ত একটা জবাব প্রতিনিয়ত দেওয়ার একটা চেষ্টা চরম ভাবে চালাচ্ছে আওয়ামী লীগ। দেখেন শেখ হাসিনা বক্তব্য রাখছে প্রতিনিয়ত, তিনি দেশে ফিরবে খুব শীঘ্রই, তার নিজের মুখের কথা। উল্টো দিকে ডক্টর ইউনুসের কপালে চিন্তার ভাঁজ, আমেরিকা থেকে চরম আকারে আমাদের বাংলাদেশের যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো আছে, যেগুলো নাকি আপনার আমেরিকাতে যায়, পোশাক শিল্প কারখানাগুলো আছে, সেগুলো থেকে মানে কি পরিমাণে ট্যাক্স যে বাড়াই দিছে আমেরিকা, হ্যাঁ, এটাকে কেন্দ্র করে ওই যে একটা কথা আছে না যে ওস্তাদের মায়ের শেষ রাতে, কারণ শেখ হাসিনা কিন্তু আমেরিকার কাছে কিন্তু মাথা নত করে নাই। আর ডক্টর ইউনুস আপনার ক্ষমতায় বসে বাইডেন সরকারকে দিয়ে। দর্শক বন্ধুরা, আমি এই কথাগুলো কেন বলতেছি, কারণ আওয়ামী লীগ আস্তে আস্তে তার নিজ রূপে মানে নিজ শক্তিতে ফিরে আসতেছে। এই আওয়ামী লীগ কোন আওয়ামী লীগ জানেন? যে আওয়ামী লীগের হাতে নাকানি চুবানি বা আওয়ামী লীগের নেতৃত্বে নাকানি চুবানি খেয়েছে পাকিস্তান হানাদার বাহিনীরা, বুঝতে পারছেন? এটা হচ্ছে সেই আওয়ামী লীগ, ভাসানীর আওয়ামী লীগ, সোহরাওয়ার্দী আওয়ামী লীগ, বাংলাদেশের মুক্তিগামীর শ্রেষ্ঠ সন্তানদের আওয়ামী লীগ। আর এই আওয়ামী লীগকে আপনারা নিশ্চিহ্ন করে ফেলবেন, আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম আপনারা নিষিদ্ধ করে দিবেন, আওয়ামী লীগকে আপনারা ব্যান করে দিবেন। এটা কি এতটাই ইজি? এতটাই ইজি? মানে যেই বাপ আপনাকে জন্ম দিছে সেই বাপকে আপনি বাদ দিয়ে আপনি আরেকটা বাপের পরিচয় সমাজে বাঁচতে পারবেন? হ্যাঁ, সেটা কি গ্রহণযোগ্য হবে? অনেকটা বাংলাদেশের আপনার বাপ মা হচ্ছে এই আওয়ামী লীগ, কারণ বাংলাদেশটার পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আওয়ামী লীগকে ওসিলা বানায় আমাদের এই বাংলাদেশটা দান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা নিজেদের পতাকা পাই, নিজেদের মাতৃভূমি পাই, নিজেদের বাংলা ভাষা পাই, নিজেদের বাংলা ভাষায় পাসপোর্ট পাই, নিজেদের একটা দেশ পাই এই আওয়ামী লীগকে হাত ধরেই। আর এই আওয়ামী লীগকে আপনারা নিশ্চিহ্ন করে ফেলবেন। সেই সময়কালীন যখন নাকি বাঙালিদের হাতে অস্ত্র ছিল না, জাস্ট যার হাতে যা কিছু ছিল, বাঁশ লাঠি, মানে বাঁশ দা বাইরেই ওদেরকে মানে দেশ থেকে বিতাড়িত করছে পাকিস্তানি হানাদার বাহিনীদের। অনেকটা বাঁশ দিয়ে যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করছি। আর সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবেন, এত ইজি কেমনে পারেন আপনারা বুঝি না। আপনারা কি মাঝে টাঝে নেশা টেশা করেন নাকি বলেন তো? আর বর্তমান দেখবেন এক শ্রেণীর মানুষ যারা নাকি বলতেছে যে ভাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করব, দেখবেন তারাই বর্তমান আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর লুটপাট করছে, আপনার মব জাস্টিস করছে, কোনো না কোনো ভাবে আকার ইঙ্গিতে কিংবা কোনো রেফারেন্সের সাথে জড়িয়ে তিনি কোনো হত্যাকাণ্ডের সাথে জড়িত, তিনি চরমভাবে আওয়ামী লীগের নেতাকর্মীর কলার চেপে ধরে থ্রেট টেট দিয়া টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে, তারাই দেখবেন মিডিয়ার সামনে এসে বলে যে আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক বাংলার মাটি থেকে। তারাই বলে, কারণ তারা জানে যে আওয়ামী লীগ যদি আসে এদের বারোটা বেজে যাবে ভাই। আর বিশেষ করে যারা নাকি সাধারণ জনগণ, তারা কি বলে, কোন দলকে আমরা নিষিদ্ধ চাই না, সর্বদলীয় ভাবে বাংলাদেশের গণতান্ত্রিক দেশ, আর এই গণতান্ত্রিক প্রক্রিয়ায়।
ডক্টর ইউনুস সরকার আনুষ্ঠানিকভাবে ব্যর্থতা স্বীকার করলো। এখন ব্যর্থতা স্বীকার করলে তো তার দায় নিতে হবে। তাহলে কি পাঁচ আগস্টের পর চলে যাবেন? নতুন কোন সরকার আসবে, আসা উচিত। অনেক কিছু ঘটতে পারে পাঁচ আগস্টের পর। পাঁচ আগস্ট পর্যন্ত রাজনীতির ডেডলাইন, অপেক্ষা করা হবে যে কি ঘটে, কি হয়, সরকার কি পারে। যদি না হয় তাহলে তরুণ প্রজন্ম বা বিপ্লবী জনতা বিকল্প খুঁজবে, কোনো সন্দেহ নেই। দেখেন, সবচেয়ে মিনিমাম যে বিষয়টা, যে জুলাই সনদ যদি বাস্তবায়ন করতে না পারে পাঁচ আগস্টের আগে, তাহলে এই সরকার টিকে থাকার নৈতিক বৈধতা হারাবে। এবং এমনকি জুলাই সনদ যদি কার্যকরভাবে প্রফেসর ইউনূস বাস্তবায়ন করতে না পারেন, তাহলে প্রফেসর ইউনূস নিজেই ব্যর্থতার দায় নিয়ে চলে যেতে পারেন। আগের বার চলে যেতে চেয়েছিলেন, সবাই ঠেকাতে চেয়েছিল, এবার কেউ ঠেকাতে চাইবে না। তো দেশ যেদিকে যাচ্ছে, যেভাবে বিভক্তি দেখা যাচ্ছে, যেভাবে ঐক্যের সম্ভাবনা, ঐক্যমতের সম্ভাবনা একদম ব্যর্থ হয়েছে, এটা গত বছর পাঁচ আগস্টের পর থেকে আজ পর্যন্ত এবারের মতো এরকম হয়নি। তো এই ব্যর্থতার আগেই ইউনূস চলে যেতে চেয়েছিলেন, এই ব্যর্থতার পর চলে কেন যাবেন না? অতএব সামনে অনেক কিছু ঘটবে, সে পরিস্থিতি মোকাবেলার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। দর্শক, উপদেষ্টা মাহফুজ বলেছেন, কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষার কাছাকাছি যেতে পারেনি মাহফুজ আলম। এর মানে সফলতার কাছাকাছি, ধারে কাছেও যেতে পারেনি। এখন ধারে কাছেও যেতে পারেনি, তাহলে আপনি কেন থাকবেন? বা মাহফুজরা কেন, মাহফুজ স্বীকার করা মানে কি সরকারের একজন, সরকারের পক্ষ থেকে একটা আনুষ্ঠানিক স্বীকারোক্তি যে আমরা পারিনি। এটা কিন্তু সরকারের লোকজন সাধারণত বলে না, স্কিপ করে, এই জন্য এখন বলছে। এটার একটা তাৎপর্য হচ্ছে যে এই সরকারেরই একটা অংশ সরকারের ভেতরে কিছু রদবদল করে পাঁচ আগস্টের পর, যেমন এই মাহফুজরা চায় রাষ্ট্রপতি চুপ্পুকে সরাতে, কিন্তু বিএনপির কথা মতো কেউ কেউ সরাতে দিতে চায় না। মাহফুজরা হয়তো বা সেনাপ্রধানও সরাতে চায়, কিন্তু এই চুপ্পুর কারণে সেনাপ্রধান সরানো সম্ভব হচ্ছে না। এরকম নানান অনেক বিষয় আছে। তো এই জন্যে এই মাহফুজ বা তরুণরা, এরা কিন্তু আসলে মাহফুজদের সম্পর্কে আমাদের যতই আহ ক্ষোভ কিংবা সমালোচনা থাকুক, সান্ডা মাহফুজ, বোতল মাহফুজ যাই বলি না কেন, ওদের মধ্যে বিপ্লবী স্পিরিট আছে, এটা ঠিক, এবং ওরা বিপ্লবের নেতৃত্ব দিয়েছে, এতে কোনো সন্দেহ নেই। One of the master minds, এটাও ঠিক, not only master minds. বিপ্লবের আমাদের জুলাই আন্দোলনের পলিসি মেকার্স যারা ছিলেন তাদের মধ্যে দশজনের একজন মাহফুজ আলম। তাদের তার এই জায়গাটায় আমরা রেসপেক্ট রাখবো।
তো দর্শক, মাহফুজ যখন বলছেন কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষার কাছাকাছি যেতে পারেনি, এর অর্থ ভয়াবহ। তা আমরা কেন পারিনি, কাদের কারণে পারিনি, কারা বিএনপির কথায় চুপসে যে বিএনপির কোলে উঠে বসে লন্ডনে যে, তাদেরকে সরাও। হয়তো ইউনূসের কারণেই পাচ্ছে না, ইউনূস দিয়ে দুর্বল চিত্তের প্রফেসর ইউনূসকে দিয়ে হচ্ছে না, এটাও হতে পারে। মাহফুজ হয়তো বা চায় যে না, এমন একটা সরকার হতে পারে সেটা ইউনূসের নেতৃত্বেই, পাঁচ আগস্টের পর রূপ পরিবর্তন করতে হবে, ট্রান্সফর্ম করতে হবে। কি সেটা? বিপ্লবী সরকারের রূপ নিতে হবে, এই সংবিধানকে লাথি দিয়ে ফেলে দিতে হবে, চুপ্পুকে সরাতে হবে, এরপরে নতুন ভাবে আবার শহীদ মিনারে যে শহীদ পরিবারের সদস্যদের হাতে শপথ নিতে হবে অথবা আহতদের হাতে শপথ নিতে হবে। মাহফুজ হয়তো এটা চায়, যে কারণে ব্যর্থতা স্বীকার করা যে না, এই হাসিনার সংবিধান রেখে, হাসিনার চুপ্পুকে রেখে আপনি আকাঙ্ক্ষার ধারে কাছেও যেতে পারবেন না, it's reality. এই জায়গাটা থেকে হয়তো মাহফুজরা এটা স্বীকার করছেন। এই স্বীকারোক্তি ইউনূসের জন্য ভয়াবহ বলে আমরা মনে করি। তথ্য উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, আমাদের অনেক অর্জন আছে, আবার কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষার কাছাকাছি যেতে পারিনি। এই লড়াইয়ের ইতিহাস দীর্ঘ, অনেক দিনের লড়াই। এই লড়াইয়ের ইতিহাস এক বছর দুই বছর নয়, এটা নিয়ে আমার আলাদা আপত্তি আছে। এই লড়াইয়ের ইতিহাস দীর্ঘ নয়, এটা ফাও কথা। তবে হ্যাঁ, রাষ্ট্র সংস্কারে যে আমাদের সুপ্ত বাসনা, এটা দীর্ঘ, কিন্তু হাসিনার পতন এটা সতেরো বছরের কোনো ধারাবাহিকতা নয়, এটা হঠাৎ করে হয়ে গিয়েছে, এটাই সত্য। আবু সাইদ মারা না গেলে বা ওইরকম ঘটনা না ঘটলে হাসিনার পতন, বিএনপি জামাতের কনভেনশন আন্দোলনে একচল্লিশ সালেও হাসিনা পতন হতো না।
জেনারেল ওয়াকার সবার সাথে গেম খেলেছে। জেনারেল ওয়াকার ভারতীয় আর্মির সাথে সুসম্পর্কের নামে তাদের সাথে গেম খেলেছে, ভারতের সাথে গেম খেলেছে, আমেরিকার সাথে গেম খেলেছে। আমেরিকা কি মনে করছে যে ডক্টর ইউনূসের প্রয়োজন তাদের কাছে ফুরিয়ে গেছে? তো রাষ্ট্রের মিলিয়ন মিলিয়ন ডলার আমরা লস করলাম, পাওয়ার মধ্যে কিছুই পাইলাম না, এবং ইউনূসের প্রয়োজনটা আমেরিকার কাছে মোটামুটি শেষ, টিস্যু পেপারের মতো অবস্থা কি। আমেরিকা যে কোনো দিন ডক্টর ইউনূসকে ছুড়ে ফেলে দেবে। কিন্তু এই যে দেশের এই অবস্থা, এর থেকে উত্তরণ কি হবে? এর থেকে উত্তরণের কিন্তু অনেকগুলো সম্ভাবনা তৈরি হয়েছে, আপনারা যদি চোখ কান খোলা রাখেন। এবং মানুষজনের মধ্যে একটা ক্ষোভ এখন চরমভাবে দানা বেঁধেছে। এই যে ধর্ষণ একটা উৎসব চলতেছে, ধর্ষণের উৎসব চলতেছে, খুনের উৎসব চলতেছে। দেখা যায় যে বাড়ি থেকে নিখোঁজ, দুই দিন পরে তার লাশ পাওয়া যাচ্ছে এই এই গর্তের মধ্যে, ওই বালির মধ্যে, ওখানে পুঁতে রাখা হয়েছে। সো ধর্ষণ এবং হত্যার একটা মহোৎসব চলছে দেশে। যারা গুম হত্যা এসবের কথা বলতেন তারা কিন্তু মুখে কুলুপ এঁটে আছেন। তো এই জায়গাটা দেশের মানুষ কিন্তু এখন চরম ক্ষুব্ধ। দেশের মানুষ একটা উদ্ধার চাচ্ছে, যে এই পরিস্থিতি থেকে একটা উদ্ধার চাচ্ছে, এবং এই উদ্ধারে যাদের ভূমিকা রাখার কথা ছিল তাদের দিকে তাকিয়ে আছে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ, যাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, ছাত্র এবং তার সব অঙ্গ সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন সবাইকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু এরা কেউ বসে নেই, কারণ আওয়ামী লীগকে তো চাইলেই নিষিদ্ধ করা যায় না। তো এরা এরা কিন্তু এখন পুরো মাত্রায় সক্রিয় রাজনীতিতে, এক নম্বর। দুই নম্বর, মানুষের একটা প্রত্যাশা ছিল এই সশস্ত্র বাহিনী, বিশেষ করে সেনাবাহিনীকে ঘিরে, বিশেষ করে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের উপরে তাদের একটা প্রত্যাশা ছিল যে জেনারেল ওয়াকার হয়তো দেশ, মুক্তিযুদ্ধ, স্বাধীনতার চেতনা এগুলো রক্ষায় এগিয়ে আসবেন, কারণ আমাদের সেনাবাহিনী ও মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে কিন্তু গঠিত। তো এই অবস্থায় মানুষ, ধরেন যদি বলি গত মার্চে যে পরিমাণ মানুষ জেনারেল ওয়াকারের উপরে আস্থা রেখেছিল, এইটা কিন্তু মার্চের পরে গ্রাজুয়ালি কমে গেছে। এবং আজকের বাস্তবতা হলো যে আজকে মানুষ কিন্তু জেনারেল ওয়াকারের কাছে আর কোনো কিছু প্রত্যাশা, জেনারেল ওয়াকার সবার সাথে গেম খেলেছে, জেনারেল ওয়াকার ভারতীয় আর্মির সাথে সুসম্পর্কের নামে তাদের সাথে গেম খেলেছে, ভারতের সাথে গেম খেলেছে, আমেরিকার সাথে গেম খেলেছে। তো জেনারেল ওয়াকার সবার সাথে গেম খেলেছে, শুধুমাত্র জামাত এই জামাতিদের সাথে তার সুসম্পর্কটা পাঁচই আগস্ট যেমন ছিল এখনো আছে, এবং তিনি মোটামুটি তার কথাবার্তা আচরণে নিজেকে একজন জামাতি মনোভাবাপন্ন বা সমর্থক হিসেবেই বারবার প্রমাণ করছেন। তো এই অবস্থা হয়েছে কি, মানে এটা এমন একটা বিষয় যে দেশে এখন একটা পরিবর্তন আসুন, পরিবর্তনের ট্রেনটা যাত্রা শুরু করেছে। এই ট্রেনে চাইলে জেনারেল ওয়াকার ড্রাইভিং সিটে বসতে পারেন, তিনি ট্রেনটা ড্রাইভ করতে পারেন, কিন্তু তিনি যদি ড্রাইভ না করেন, তিনি যদি নয় ছয় করেন এবং মানুষকে নানা রকমের বিভ্রান্তির মধ্যে রাখেন, তাহলে তাকে স্ট্রেট ট্রেন থেকে নামিয়ে আরো এক আরেকজন ড্রাইভার এসে এই পরিবর্তনের ট্রেনটা চালাবেন। আমি খুব ইঙ্গিতে কথাটা বললাম যে জেনারেল ওয়াকার যদি এই সময় তার দায়িত্বটি পালন করতে পারেন ভালো, যদি তিনি দায়িত্ব পালন না করতে পারেন তবে তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার একটা আয়োজন চলছে। জেনারেল ওয়াকার তিনিও কিন্তু আর আগের মতো নয় ছয় করে বেশি দূর যেতে পারবেন না। এখন তার তারও এখন একদম শেষ সময় হয়ে এসেছে, এসপার।
নতুন স্বপ্ন নিয়ে নতুনভাবে এগিয়ে যাচ্ছি আমরা। নতুন রাজনৈতিক বন্দোবস্ত পেয়েছি, নতুন নতুনভাবে বাঁচার স্বপ্ন দেখছি। সমাজ থেকে সমস্ত অনিয়ম দূর হবে, সমাজ নতুনভাবে গঠিত হবে। আওয়ামী লীগ যে দুঃশাসনের চিত্র তৈরি করেছিল সেই দুঃশাসনের চিত্র মুছে যাবে। আওয়ামী লীগের সমস্ত অপরাধী মানুষদের সরিয়ে দিয়ে যে ফেরেস্তার মতো মানুষদের বসানো হয়েছে বিভিন্ন চেয়ারে, সেই ফেরেস্তারা দেশকে এগিয়ে নিয়ে যাবে সুন্দর পথে। আগামীতে বাংলাদেশ হবে পৃথিবীর মধ্যে একমাত্র মডেল দেশ, যে দেশের তুলনা অন্য কোনো দেশের সঙ্গে চলবে না। নতুন রাজনৈতিক বন্দোবস্তে, নতুন স্বপ্নে, প্রফেসর ইউনূসের নতুন বাংলাদেশে আমরা সেরকমটাই তো প্রত্যাশা করি। সেখানে ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, অপকর্ম থাকবে না, মব থাকবে না, ছিনতাই, খুন, রাহাজানি কিচ্ছু থাকবে না, সুশাসন থাকবে শুধু। যে সুশাসনের অভাব ছিল বলে শেখ হাসিনাকে আমরা ফ্যাসিস্ট বলে তাড়িয়ে দিয়েছি, সেই সুশাসন এখন সমাজে এমনভাবে ভর করবে যে এই সুশাসন থেকে দুঃশাসনের পথে কেউ কখনো যাওয়ার সাহস পাবে না। কিন্তু আদতে সেটা কি হচ্ছে, নাকি সেই উল্টো রথেই চলছে দেশ, আগের মতোই চলছে? যে যাদেরকে যাদেরকে সরিয়ে ফেরেস্তাদের বসানো হয়েছে তারা আদতে ফেরেস্তা নয়। ব্যাপারটা যে লাউ সেই কদুই। শিক্ষকদের চরিত্র নিয়েও আমরা নানাভাবে সমালোচনা করেছি। আগের বিভিন্ন রাজনৈতিক সরকারের সময়ে শিক্ষকদের চরিত্র নিয়েও সন্দেহ তৈরি করা হয়েছে, সন্দেহ তৈরি হয়েছে, বাস্তবতাও তেমন দেখেছি। কিন্তু এখন যখন নতুন বন্দোবস্ত, নতুন রাজনীতি আমরা দেখছি, নতুন স্বপ্ন যখন দেখছি, তখন সেই রকম চরিত্র তো প্রত্যাশা করিনি। কিন্তু
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে অনেক রকম কথা কিন্তু বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেইগুলার কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি এবং অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে যে তারা যে এইসব কথাগুলো বলতেছে, এইসব ঘটনাগুলো যে দেশের মধ্যে হচ্ছে, এই পরিস্থিতির মানে মধ্যে পড়ে বাংলাদেশটা ঠিক কোন দিকে যাচ্ছে? দর্শক শ্রোতা, আমাদের দেশের মধ্যে অনেকেই কিন্তু ভালো কাজ করার জন্য আসে, তাদেরকে সাধারণ মানুষরা মানে বিপক্ষ কথা বলে। বাংলাদেশটা আসলে ঠিক এমনই, ভালো মানুষের কদর কেউ দিতে জানে না।
গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আবারও বলতেছি, এতক্ষণ যা কিছু দেখেছেন সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক শ্রোতা, এই ভিডিও সর্বশেষে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।